আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমার কাছে গত ভিডিওতে সার্বিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে চেয়েছেন, সার্বিয়া ভিসা আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিওর হার কেমন আর এই মুহূর্তে সার্বিয়াতে জমা দিলে কতটুকু ভালো হবে বা কতটুকু উপকৃত হতে পারবো। দেখেন, আপনারা যারা সার্বিয়া নিয়ে এই মুহূর্তে চিন্তা করছেন তাদের উদ্দেশ্যে মূলত আমার এই কথাগুলা। ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে তার মধ্যে সার্বিয়া কিন্তু একেবারেই ভিন্ন এবং একেবারেই ভিন্ন প্রসেসিংভাবে মানে যে ভিসা প্রক্রিয়া কার্যক্রম সেটা কিন্তু হয়ে থাকে। যেমন সার্বিয়ার যে ভিসা কার্যক্রম সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে হয়ে থাকে, অর্থাৎ ওয়ার্ক পারমিট থেকে শুরু করে, অর্থাৎ ধরেন ওয়ার্ক পারমিট পাওয়া থেকে শুরু করে যা আছে এভরিথিং সব কিছুই কিন্তু অনলাইনে হয়। সুতরাং কোনো এজেন্সি আপনাকে বলতে পারবে না যে ভাই আপনার এই ফাইল ডেলিভারি কালকে দিবে বা পরশু দিবে বা এই না সেই না, আপনার ভিসায় 1 মাস পরে পেয়ে যাবেন, 3 মাস পরে পেয়ে যাবেন। আসলে সেটা অ্যাকচুয়ালিভাবে মানে অথেন্টিকভাবে কেউই বলতে পারবে না যে আপনি এতদিন পরে আপনার কাজ হয়ে যাবে বা এতদিন পরে আপনার ভিসা হয়ে যাবে। সেটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে এম্বাসির উপরে, কারণ এম্বাসি ঠিক করবে আপনার ভিসাটি কবে দিবে, আপনার ফাইল কবে ডেলিভারি দিবে বা এই সমস্ত কার্যক্রম। তবে বিশেষ করে সার্বিয়া ভিসার জন্য আপনার 6 থেকে 7টা ধাপ রয়েছে। সেই ধাপগুলো যদি আপনি অতিক্রম করে ফেলেন তাহলে অবশ্যই আপনি 100% ভাবে সার্বিয়া ভিসা নিশ্চিত হয়ে যেতে পারবেন। যেমন আমি যদি ধাপগুলো সম্পর্কে একে একে আপনাকে বুঝিয়ে দিই তাহলে আশা করি আপনি সার্বিয়ার যে ভিসার যে জটিলতা সেটা কিন্তু আপনি একেবারেই আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আসুন একটু মনোযোগ দিয়ে সহকারে আমার ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটের যে বিষয়টা বা সার্বিয়ার ভিসার যে বিষয়টা সেটা আপনারা নিশ্চিত হয়ে যেতে পারবেন। যেমন সর্বপ্রথমে আপনাকে ইনভাইটেশন লেটার আসবে, সেটা আপনার সার্বিয়ার কোম্পানি থেকে আপনাকে দিবে এই ইনভাইটেশন লেটারটা। ইনভাইটেশন লেটার বলতে আমরা বুঝি হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটকেই মূলত বলা হয় ইনভাইটেশন লেটার। সেটা মূলত সার্বিয়ার যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি থেকে দেওয়া হবে। তারপর 2 নম্বর ধাপ হচ্ছে সার্বিয়ার লেবার মিনিস্ট্রি থেকে মালিক পক্ষ ইনভাইটেশন লেটার অ্যাপ্রুভাল করে পিপিজেড কোড আসবে। অর্থাৎ আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে সেটা অনলাইন করতে হবে। সেটা অনলাইন করার পরে আপনার যে মালিক পক্ষ, ঠিক আছে, সেটা মালিক পক্ষ আপনার অ্যাপ্রুভাল করে পিপিজেড সহকারে আপনাকে একটা কোড দেওয়া হবে। সেই কোডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তারপর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার অনলাইন করতে হবে। অর্থাৎ যে আপনাকে যে ইনভাইটেশন লেটারটা দিবে সেটা আমি একটু আগেই বলেছিলাম যে সেই লেটারটা আপনাকে অবশ্যই অনলাইন করতে হবে। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনলাইন হওয়ার পরে, অর্থাৎ আপনার ইনভাইটেশন লেটারটা অনলাইন হওয়ার পরে এম্বাসি আপনার ডকুমেন্ট যাচাই বাছাই করবে, ঠিক আছে। আপনি যে ইনভাইটেশন লেটারটা এম্বাসিতে পাঠাবেন, অনলাইন করবেন, সেই লেটারটা হচ্ছে আপনার ওনারা যাচাই বাছাই করবে। তো যাচাই বাছাই করতে হচ্ছে একটু সময়ের দরকার, কারণ অনেকগুলো ফাইল দেখা যায় কি একসাথে জমা হয়, তো তারা আস্তে আস্তে এই কাজগুলো করে থাকে। আর সার্বিয়ার কাজ এমনিতেও একটি লেন্দি প্রসেস, অর্থাৎ তারা একটু দেরিতে কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যাচাই বাছাই করে আপনার সম্পূর্ণ কাগজ যদি ডকুমেন্টস যদি 100% কনফার্ম হয়ে যায় তাহলে সেটা আপনার অ্যাপ্রুভ করে ফেলবে। 5 নাম্বার যে বিষয়টা, অ্যাপ্রুভ মানেই হচ্ছে ভিসা 100% কনফার্ম, অর্থাৎ সার্বিয়া যদি এম্বাসি আপনার কাগজপত্রগুলা অ্যাপ্রুভ করে ফেলে, ঠিক আছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে কোনো কোম্পানির বিশেষ ডকুমেন্টসের কারণে আপনার অ্যাপ্রুভ রিজেক্ট হয়ে যায়, বা আপনার নিজের ডকুমেন্টসের কারণেও কিন্তু আপনার যে অ্যাপ্রুভ সেটা ক্যান্সেল হতে পারে। যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে অবশ্যই তারা আপনাকে উল্লেখ করে দেবে যে এই ডকুমেন্টসের কারণে আপনার যে অ্যাপ্রুভটা সেটা ক্যান্সেল করা হয়েছে, কাগজটি আপনারা দিয়ে দেন। আবার আপনি যখন দিবেন তখন সেটা আবার অ্যাপ্রুভ করে ফেলবে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে। তো অ্যাপ্রুভ হওয়া মানেই হচ্ছে সার্বিয়ার ভিসা 100% কনফার্ম। 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাপ্রুভালের পরে আপনার যে পাসপোর্ট রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়াতে যাবে স্টিকার লাগানোর জন্য। অর্থাৎ প্রথমেই কিন্তু আপনাকে এজেন্সিতে আপনার পাসপোর্ট দিতে হবে না, আপনার পাসপোর্ট আপনি চাইলে আপনার কাছে রেখে দিতে পারবেন এবং রেখে যখন আপনার অ্যাপ্রুভাল চলে আসবে, অ্যাপ্রুভালের পরে আপনি আপনার যে পাসপোর্ট রয়েছে মূল পাসপোর্ট, মেইন পাসপোর্ট, সেটা কিন্তু এম্বাসিতে আপনাকে দিতে হবে। তবে পাসপোর্টের ক্ষেত্রে আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, আপনাদের যদি আগের কোনো পাসপোর্ট থেকে থাকে, অর্থাৎ পুরনো পাসপোর্ট থেকে থাকে, সেই পাসপোর্টগুলোও কিন্তু নতুন পাসপোর্টের সাথে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এবং 7 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে এরপরে আপনার ম্যান পাওয়ার করে এবং আপনার ফ্লাইট হয়ে যাবে। অর্থাৎ আপনার যখন স্টিকার লেগে আসবে তখন হচ্ছে ম্যান পাওয়ারের জন্য এখানে আরেকটা সমস্যা হতে পারে। তো ম্যান পাওয়ার যখন হয়ে যাবে তারপর হচ্ছে আপনার এজেন্সি আপনাকে ফ্লাইট দিয়ে আপনাকে সার্বিয়া পাঠিয়ে দিবে। তবে জিনিসটা আপনারা যতটুকু সহজ মনে করেছেন আসলে বিষয়টা কিন্তু ততটাও কিন্তু সহজ নয়। 7 থেকে 8টা ধাপ রয়েছে, এই ধাপগুলো পার হতে হতেও কিন্তু অনেকটা সময় সাপেক্ষের দরকার। তবে বিশেষ করে যাদের হাতে সময় রয়েছে তারা কিন্তু ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। কারণ অনেকেই দেখা যায় কি যে আমার হাতে 2 মাস সময় আছে, 3 মাস সময় আছে, 4 মাস সময় আছে, এই সময়ের ভিতরে হচ্ছে আমি যেতে চাই ইউরোপে। আসলে এভাবে কখনোই সম্ভব না। অর্থাৎ ইউরোপের আপনি যে কোনো দেশের জন্যই অ্যাপ্লাই করেন না কেন, কমপক্ষে ওই দেশের জন্য আপনাকে এই পুরো বছরটাই দিয়ে দিতে হবে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রেখে আপনারা যে কোনো একটা এজেন্সিতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। কোনো এজেন্সি বলে যে 3 মাসে ভিসা দিয়ে দেবো, 4 মাসে ভিসা দিয়ে দেবো, দিন শেষে দেখা যায় আসলে এই সময়ের ভিতরে ভিসা দেওয়া সম্ভব হয় না। তো এই জিনিসটা আপনারা পরবর্তীতে মানসিক প্রেশারে পড়ে যান। তো অনেকেই এজেন্সি থেকে আপনার ফাইল ফেরত নিয়ে আসেন, আসলে এটা করা যাবে না। যে এজেন্সিতে ফাইল দিবেন অবশ্যই এজেন্সিকে আপনি সময় দিতে হবে। যদি সময় দিতে পারেন ঠিকঠাকভাবে তাহলে আপনার ভিসা নিশ্চিত 100% ভাবে হবে। তবে এই জিনিসটা মাথায় রাখবেন, যে এজেন্সিগুলোতেই ফাইল দেন না কেন, এজেন্সি যাচাই বাছাই করে ভালো এজেন্সিগুলোতে ফাইল দেওয়ার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশের এখন ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে ফেক, প্রতারণা বা বাটপার। কারণ আপনার কাছ থেকে তারা হাজার হাজার ফাইল নিয়ে তাদের ডয়ারে তারা ফালায়ার রাইখা দেয়, দিন শেষে তারা কাজ করে না। তো এই ধরনের এজেন্সিতে কিন্তু মোটেও আপনার ফাইল দেওয়া যাবে না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই ছিল সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। কারো যদি সার্বিয়া নিয়ে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, বা কারো যদি সার্বিয়া নিয়ে নতুন কোনো ভিডিও দেওয়া লাগে সেটাও আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আর সামনের যে ভিডিওতে সেটা সার্বিয়ার ভিসা সম্পর্কে আমি আপডেট দেওয়ার আপনাদের চেষ্টা করব। এই ভিডিওতে সবকিছু দেওয়া সম্ভব হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।